এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার মমতার বিরুদ্ধে সব থেকে বড় পদক্ষেপ নিয়ে নিল সাধু সন্ন্যাসীরা। অপেক্ষার অবসান, শহর কলকাতায় সাধু সন্ন্যাসীদের প্রতিবাদ। খালি পায়ে পদযাত্রা করবেন সন্ন্যাসীরা। বাগবাজার থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত পদযাত্রা করবেন তারা। সারদা মায়ের বাড়ি থেকে বিবেকানন্দের বাড়ি পর্যন্ত মিছিল। শুক্রবার প্রতিবাদে নামছেন সাধু সন্ন্যাসীরা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল। অন্যদিকে ব্রিগেডের গীতা পাঠের উদ্যোগ কমিটি ছিল সনাতন সংস্কৃতি মঞ্চ, তারাও এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পথে নামছেন। অর্থাৎ সকলে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এক হয়ে গিয়েছেন। শহরে পথসভার ঘোষণা তাদেরও। প্রসঙ্গত উল্লেখ্য, নির্বাচনী সভামঞ্চ থেকে সন্ন্যাসীদের রাজনীতি যোগের কথা তুলে ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম জড়িয়েছিল বহরমপুর ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের। এরপরই নির্বাচনী প্রচার মঞ্চ থেকে মমতাকে নিশানা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। ভোটবঙ্গে মহারাজ বিতর্ক নিয়ে শুরু হয় জোর বিতর্ক। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রীর মন্তব্যের ভিত্তিতে তাকে আইনি নোটিশ পাঠায় কার্তিক মহারাজ। নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি তোলে ভারত সেবাশ্রম। মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরদিনই প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, যা নিয়ে বিতর্ক আরও জোরালো হয়েছিল, কিন্তু তাতে পাত্তা দিতে নারাজ কেউই। রাজনীতির সঙ্গে সাধু সন্ন্যাসীদের যোগের অভিযোগে এবার প্রতিবাদে রাজপথে নামছেন সন্ন্যাসীরা, আর যাতে বেজায় অস্বস্তিতে পড়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।